একজন ব্যক্তি যিনি কিনা বেঁচে ছিলেন দুশো ছাপ্পান্ন বছর। অবাক হচ্ছেন? হওয়ারই কথা, কারণ যেখানে শত বছর বাঁচাটাও কঠিন, সেখানে সে ব্যক্তি বেঁচে ছিলেন আড়াইশো বছরেরও বেশি। আর দীর্ঘ এই জীবনে বিয়ে করেছিলেন মোট তেইশটি। বলছি লি চিং-ইয়েনের কথা। আর চীনা এই নাগরিক পৃথিবীতে আসেন ষোলোশো সাতাত্তর সালে আর পৃথিবীর মায়া ত্যাগ করেন উনিশশো তেত্রিশ সালে। জন্ম ও মৃত্যুর মধ্যে পার্থক্য দুশো ছাপ্পান্ন বছর। না, রূপকথার কোনো গল্প নয়, এটি সত্যি ঘটেছিল। শেষ বয়সে তিনি অবশ্য জানিয়ে গিয়েছিলেন দীর্ঘকাল বাঁচার রহস্য। ঠিক কোন নিয়মে জীবনযাপন করতেন তিনি, কিভাবে বেঁচে ছিলেন সুদীর্ঘ দুশো ছাপ্পান্নটি বছর, কেমনই বা ছিল তার জীবনযাত্রার গল্প, চলুন বিস্তারিত জেনে নেই আজকের এই আয়োজনে। মানুষ কত বছর বাঁচে এ প্রশ্নের উত্তর দেওয়া মুশকিল, কারণ এক একজনের ক্ষেত্রে বিষয়টা এক এক রকম। মৃত্যু আমাদের নিয়ন্ত্রণে নেই। তবে বিজ্ঞানীরা এক গবেষণায় জানিয়েছিল মানুষ সর্বোচ্চ একশো বিশ বছর পর্যন্ত জীবিত থাকতে পারে, যদিও সেটা খুবই বিরল ব্যাপার। সাধারণত একশো বছর বাঁচাটাও কঠিন, আশি পেরোনো মুশকিল। গত বছরের হিসেব দেখা গেছে বাংলাদেশের গড় আয়ু কমে বাহাত্তর দশমিক তিন বছর। এই অবস্থায় যদি বলা হয় একজন ব্যক্তি দুশো ছাপ্পান্ন বছর পর্যন্ত জীবিত ছিলেন, অনেকের কাছে তা মিথ্যে মনে হতে পারে। অনেকে ভাববেন এটা তো অসম্ভব। তবে চীনে আসলেই এক ব্যক্তি ছিলেন যিনি তার জীবনের দুইশো ছাপ্পান্ন বছর পর্যন্ত জীবিত ছিলেন। উনিশশো ত্রিশ সালে নিউ ইয়র্কের টাইমসে প্রকাশিত একটি প্রবন্ধে বলা হয়, চেংডু ইউনিভার্সিটির অধ্যাপক উ চুং চিয়ে চীনা সরকারের নথি ঘেঁটে দেখতে পান লি চিং ইউনকে আঠারোশো সাতাশ সালে একশো পঞ্চাশতম জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়েছে। এরপরে আরো কিছু নথি পাওয়া যায় যাতে আঠারোশো সাতাত্তর সালে লি চিং এর দুইশতম জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়। এই বিষয়টি তখন চাঞ্চল্যের সৃষ্টি করে, যার ফলে খোঁজ করা হয় এবং জানা যায় লি এর অনেক প্রতিবেশী তাকে চেনেন, এমনকি তাদের অনেকের দাদারাও কিশোর বয়স থেকে লিকে চিনতেন। মূলত ষোলশো সাতাত্তর সালে লি এর জন্ম হয়। লি চিং-ইয়েন জীবিকা নির্বাহের জন্য দেশে বিদেশে চীনা ভেষজ ঔষধ তৈরি করতেন। দশ বছর বয়স থেকে তিনি বিভিন্ন ধরনের ঔষধি ও ভেষজ গাছপালা সংগ্রহ এবং বিক্রির সাথে জড়িত। নিজেও লিংচি, গোজি বেরি, বন্য জিনসেং এবং অন্যান্য চীনা ভেষজ খেতেন। এসবে তার শরীর ভালো থাকতো বলে ধারণা করা হয়। তাছাড়া পেশাগত জীবনেও তিনি ছিলেন একজন দক্ষ মার্শাল আর্ট শিল্পী এবং প্রশিক্ষক। শরীরে বয়স বাড়লেও কঠোর শারীরিক কসরত, খাদ্যাভ্যাস এবং নিয়মতান্ত্রিক জীবনযাপন তার মনের বয়স কমিয়ে রেখেছিল, যা তাকে দীর্ঘায়ু লাভে সহায়তা করেছিল বলে মনে করা হয়। দীর্ঘ জীবনে তিনি বিয়ে করেছিলেন তেইশটি, সন্তানের সংখ্যা দুইশো। উনিশশো তেত্রিশ সালের ছয় মে লি চিং-ইয়েন মারা যায়। তার ব্যাপারে নানা কথা প্রচলিত আছে এখনো। কিছু লোক বিশ্বাস করেন তিনি সত্যি দুশো ছাপ্পান্ন বছর বেঁচে ছিলেন, আবার কিছু লোক তার এটাকে মিথ্যে দাবি করেন, বলেন শুভঙ্করের ফাঁকি জাতীয় কোনো সত্য লুকিয়ে এখানে। বলতে গেলে লি চিং-ইয়েন ইউএনের দীর্ঘ জীবনযাপন আজও মানুষের মনে এক রহস্যের নাম। তবে চীনা ইতিহাসবিদরা তো বটেই, ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর অনেক পশ্চিমা ইতিহাসবিদও লি চিং-ইয়েনের বয়স আড়াইশো বছরের অধিক বলে স্বীকার করেন। শোনা যায় তার মৃত্যু হয়েছিল স্বাভাবিক বার্ধক্যজনিত কারণে। নিজের শেষ বয়সে দীর্ঘ জীবনের রহস্য নিয়ে তিনি নাকি বলেছিলেন, মনকে শান্ত রাখো, কচ্ছপের মতো বসো, কবুতরের ছন্দে হাঁটো আর কুকুরের মতো ঘুমাও।